হ্যালো গাইস, তোমরা সবাই কোথায়? আমি যে এসে গেছি, চলে এসো জলদি জলদি তাড়াতাড়ি এসো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
কই গো?
আমি আর মিষ্টি বৌদি, আমিও লাফিয়ে ঝাঁপিয়ে চলে আসলাম তোমাদের কাছে কিন্তু ভালোবাসা নিতে আর ভালোবাসা দিতে। তো চলো বন্ধুরা, আজকে থেকে এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে রবিবারের সকাল, ও সকালটা তো সেই লেভেলের সেই। আর আজকের দিনটা খুব সুন্দর লাগছে, মানে কি বলবো, দারুণ লাগছে। সকালটা এত ভালো লাগছিলো। উঠেছি 5টার সময়, ভোর 5টা। আর এই যে সামনে ইটগুলো জড়ো করা আছে দেখতে পাচ্ছ, মনে হচ্ছে একটা পাহাড় তৈরি হয়েছে ছোটো মতো। যাই হোক চলো ঝটপট দিয়ে চলে আসলাম বাসি উঠোন ঘর দিয়ে এসে এখন উনুনটাকে এবার ইলিশ পিলিশ একটু করতে হবে, কারণ যেহেতু দেখো বৃষ্টি থেমে গেছে আর সূর্য মামা আবার তার নিজস্ব একদম রাগ জোগাড় করেছে, কারণ মামির সাথে আবার একটু একটু ঝামেলা লাগছে ওর জন্য। তো যাই হোক চলো আমি উনুনটা বাগাই, কারণ রান্না বান্না করতে হবে, গ্যাস শেষ হয়ে গেছিলো সেদিন দেখলে তো রান্না করতে করতে। এরপর বর আমার সাথে জোরদার ঝগড়া লাগবে, কারণ কেন বলো তো গ্যাসটা সত্যি করে দেয় ঝগড়া লাগার কারণ আছে। আসলে আমি গ্যাসটা রয়েছে দেখো, গ্যাসটা এমার্জেন্সি রান্নাবান্না করতে পারবো। আর এটা আমি এখন যদি ভালো একটা ওয়েদার যাচ্ছে, হ্যাঁ রোদ টোদ দিচ্ছে, আমি যদি এখন কাঠে রান্নাটা করি খারাপ কি হবে বলো? তো ভালোই হবে আমার জন্য, আর ওর জন্যও ভালো হবে, ওরও টাকা একটু সেভ হবে আর আমারও একটু রান্নাবান্নাটা তাড়াতাড়ি এগোবে। কাঠের উনুনে রান্না করলে না কাঠে কী বলবো দূর কলা, কাঠে রান্না করলে করে যাচ্ছে। আসলে কাঠের উনুনে রান্না করলে না গ্যাসে রান্না করতে ইচ্ছা করে না, কারণ কেন বলো তো, কাঠের উনুনে অনেক তাড়াতাড়ি রান্নাবান্না হয় যদি তোমার সব কিছু জোগাড় টোগাড় থাকে, কিন্তু সব কিছু জোগাড় করতে একটু সময় লাগে, কিন্তু জোগাড় করে নিয়ে যদি তুমি বসো না, আধ ঘন্টার মধ্যে তোমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক আমার তো হয়ে যায়, কারো হয় কি, তো কারোর নিশ্চয়ই হয়, আমরা কাঠের উনুনে কম বেশি সবাই রান্না করি। তো দেখো আমি মানে এই গাছটা না কেটে দিয়েছিলাম ডগগুলো, তো এত সুন্দর ঝাবড়ি ঝুবড়ি হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আজ বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির কারণে এই যে পাতাগুলো নতুন নতুন ছেড়েছে গজিয়েছে, খুব ভালো লেগেছে। আর এই দেখো আমি নাতা দিচ্ছি, আসলে এখন গরু নাই তো গোবর নাই, একটু মাটি দিয়েই দিলাম। জানি না আবার আকাশটার হিংসা হবে কি, এখন খুশি মনে রোদ্দুর দেবে, বুঝি না। মামির সাথে এখন ঝগড়া লাগাটাই থাক, কারণ আর তারপরে দেখো আমি চলে আসলাম, ফুলটাকে এত ভালো লাগছিল।
চা হচ্ছে আর ভাত হচ্ছে। আর এপাশে আমার বাসন ধুয়ে রেখেছি, বাসনগুলো হচ্ছে গিয়ে তোমার গুছাতে হবে, আমার কাজের কাদা। আর এই পাশটাই দেখো মানে কি অবস্থা হয়ে আছে জামা কাপড়ে, তো এইগুলো গোছাবো। আর চলো ফ্রিজ থেকে আগে হচ্ছে মাছটা নিয়ে আসি। তোর কি জামা নাই ঘরে? জল ভরতে পারছি না, জল ভরার জন্যই তো তোকে বললাম।
হ্যাঁ
নেই নেই থাকবে না তো, আর শুয়ে শুয়ে লাথি মারা না তোমার বার করবো দেখবে। হ্যাঁ শুয়ে শুয়ে শুধু লাথি মারবো এবং না ঠ্যাং ধরে হিজড়া বাইরে বার করে দিয়ে আসবো একদম। এই যে মাছগুলো আছে, মাছগুলো দিয়ে হচ্ছে মাছ দিয়ে আজকে কি বানাবো? আজকে মাছ দিয়ে কচু দিয়ে ঝোল বানাবো, ভালো হবে না? এই ভালো হবে। চলো চাটা তো ফুটে গেছে একদম, চাটা নামিয়ে ফেলি। এই যে চা হয়ে গেছে। তো চলো মাছগুলো দেখো কি হয়েছে অবস্থাটা দেখো, ফ্রিজে রেখেছিলাম পুরো বরফ জমে গেছে একদম। আর আমি তো এতগুলো মাছ রান্না করলে কারণ খেতে পারবো না, সেই জন্য এই মাছগুলো অল্প কটা নিয়ে নেবো, মানে চার পিস মতো নিয়ে নিচ্ছি। আর বাকিটা রেখে দিই, আবার কাল যদি হয়তো হবে, তাই না? গুনে গুনে নিয়ে 1 পিস, 2 পিস, 3, 4, মাথাটা নিই 5 পিস। আর এই 4 পিস থাকুক, কাল হবে, কাল হবে, নাহলে রাত্রে খেয়ে নেবো যদি মানে ইয়ে হয়। আর জল দিয়ে দিলাম, দেখো ভিজুক, আর না ভিজলে পরে না সেই বরফ বরফটা কাটবে না। কাটুক। আর বাকি মাছটা ফ্রিজে দিয়ে আসি, এসে ফ্যান ঝাড়াবো আর চাটা খাবো। এই যে চা নিয়ে বসে গেছি, চা ঢালছি, ছেলে আর আমি খাবো। আর বর এখনো ঘুম থেকে ওঠেনি, শুয়ে শুয়ে লাথি মারছিল দেখলে তো। তো যাই হোক চলো।
তো তারপর দেখো চাটা খেয়ে আমি এনার্জি বাড়িয়ে নিলাম কাজের। তো এখানে আসলাম, দেখো পাহাড় জমেছিল জামা কাপড়ের, সেই জামা কাপড়গুলোই গোছাতে। আসলে দেখো সবাই পরবে, সবাই মানে পরবে, যেখানে যা পারবে সেখানে ছুঁড়ে ফেলে দেবে। একটা মানে কোনো জিনিস যে গুছিয়ে রাখি যে কোনো কিছু, সেসব কোনো কিচ্ছু না।
হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে দিই, গ্যাসটা অফ করে দিই। উফ বাবারে বিচ্ছিরি গরম গো।
তারপর চলে আসলাম কলপাড়ে মাছগুলো ধুতে। মাছগুলো পরশুর মাছ জানো তো ফ্রিজে রাখা ছিল, তো মাছগুলো আমি এখন মেজে ঘষে চকচকে করে ফেলি, দিয়ে আমি এখন রান্নার দিকে যাব। তো চলো সবার আগে তো রান্নার দিকে যাওয়ার আগে আগে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিতে হবে, কারণ মাছ বলে কথা, অন্য কিছু জিনিস হলে তবুও একটু একটু ম্যানেজ করা যায়, কিন্তু মাছকে কখনো ম্যানেজ করা যাবে না, কারণ ওকে সুন্দর মতো ঘষতে হবে, ঘষা মাজা করতে হবে যাতে রূপোর মতো চকচক করে, তারপরে ওকে রান্নার দিকে মানে ব্যবহার করা যাবে। ঠিক আছে, তো চলো। তো চলো ভেন্ডিগুলো এখন আমি কেটে নিই, কারণ ভেন্ডি আজকে ভাজা করব আর ডাঁটি কচু দিয়ে মাছের ঝোল বানাবো, রুই মাছের ঝোল। তো যাই হোক চলো এখন কুচি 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 করে কেটে নিই। আর এত রোদটা দিয়েছে, আর টিনগুলো এত পরিমাণে তেতে গেছে, মানে কি বলবো, রান্নাঘরে কারোর ওপর যদি রাগ থাকে না, রান্নাঘরে নিয়ে এসে বেঁধে রাখা শুধু, আর কিচ্ছু না, মানে হাতে পায়ে দড়ি বেঁধে আর রান্নাঘরে ফেলে রাখতে হবে, দিয়ে বাইরে থেকে আর কি লাগিয়ে দিতে হবে। ওরে শালা, সে আর মানে কি বলবো, সে আর কোনো কিছু করবেই না। তার প্রতি রাগ একদম মাথা মারতেও হবে না, ধরতেও হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু জাস্ট রান্নাঘরে আটকে রাখতে হবে, একদম দম ছুটে আলা হয়ে যাবে। তো যাই হোক চলো আমি এখন কেটে টেটে নিই, কারণ দেখো ভেন্ডি ভাজা অনেক দিনই খাওয়া হয়নি, সেই কয়েকদিন হয়ে গেল তারপরে খেয়েছিলাম। এখানে আমার ভেন্ডিগুলো কুচি করে কেটে নিয়েছি, আর সাথে একটু পেঁয়াজ কেটে নিলাম, কাঁচা লঙ্কা কেটে নিলাম, যাতে করে ওটা ভাপানোর পরে না আমি ওটা দিয়ে ভেজে নেবো, আর আমাকে দুবার দুবার মানে বটি নিয়ে বসতে হবে না সেই জন্য। আর এখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
ভেন্ডি আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে এখন ভাজাবো। তো চলো গ্যাসটা জেলে দিই, ভেন্ডিগুলো সিদ্ধ হোক ততক্ষণ। এই দেখো ভেন্ডিগুলো ধুয়ে নিই। চলো কয়েক বোতল জল ভরে নিই এই ফাঁকতালে, নাহলে কেউ জল ভরবে না, আর ফ্রিজে জল ভরবেও না, আর খাওয়া হবে না এই গরমে। আর এই বাঁধাগুলোকে এত বিরক্ত লাগে আমার, দেখো খালি ভিতরে ঢুকে যাবে। ফ্রিজে রাখতে।
দেখো তো প্রচন্ড গরম দিয়েছে। বিছানাটার কি হাল, এখানে শুয়োরগুলো সই, দুটো শুয়োর আছে, সেই শুয়োরে একই করেছে বিছানাটা। দেখো আমাদের এত ভালো বিছানায় শুয়োর সই, বুঝেছো? উপরে আচ্ছা থেবড়ে দেবো।
শুয়োর বা এটা।
ভেন্ডি দেখো, ভেন্ডি, ভেন্ডি ডাল, ভেন্ডি ভেন্ডি। শুয়োরটা চা ফা খাবে না নাকি তাও তো জানি না। শুয়োরে চা খায় না না?
বাটি চচ্চড়ি কর, বাটি চচ্চড়ি।
দাও কেটে। তো চলো গাইস, আমার ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে। আর দেখো ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে, এবার ভেন্ডিটা নামিয়ে নেব, দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো। রান্না করতে এসে ঢং কেন? হ্যাঁ ছাড়া সেটা পাচ্ছি না তো।
টুকি নিয়েছে, টুকিটা নিয়েছে।
হ্যাঁ টুকিটা নিয়ে কি করবে? হ্যাঁ ওইটাই নেবো তো। কেন আমাদের হবে? তোদেরটাই নিয়ে নেবো, আর দেবোই না আমরা। হ্যাঁ আমাদেরটা কয় বলো না।
আলু নিয়েছি, ভেন্ডি দিয়ে কচু দিয়ে ঝোল করবো। এই যে কচু আছে পেঁপের মধ্যে।
এই জন্য দেখা যায়, তাহলে তো নড়াবো।
ওই তো, ওই তো, ছাওয়া না, এখন সরিয়ে দিলে পায়ের বুড়ো আঙুলটা দেখা যাচ্ছে।
ছাওয়াটা বলছে, ছাওয়াটা
ধরে দিতে হবে না, ধরে দিতে হবে না।
ঘর থেকে দূর হয়ে গেলাম, দেখা যাবে।
তাহলে
ঘর থেকে দূর হবে কেন? যখনই ইয়েটা অন করবো তখনই এসে আদা রসুন ছাড়ালাম, পেঁয়াজ কাটলাম, কাঁচা লঙ্কা, আর এখানে কচু আর আলুটা ভালো করে কেটে নিয়েছি।
আদাই।
এবার ভালো করে ধুয়ে নেবো। ততক্ষণে চলো এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিই, এখন থাকুক।
বড় চা করেছে।
আপনি তো বলছো না চালানি করবে, চালানি করবে, চালানি।
সারাক্ষণ ফোন। আজকে হেভি ঠান্ডা দিয়েছে না?
হ্যাঁ,
ওই একটু কি তোর মা যে মাংস রান্না করলো দিলি না ওকে? চা না গো। না না, কে দিয়েছে? তাহলে জেঠু দিয়েছে, জেঠুকে দিবি, আর আমি যে দিলাম তাহলে আমায় দে। তুই তো আমার সঙ্গে খেয়ে গেলি, তাহলে আমাকে দে একটু। যার যার সাথে খাবি তাকে তাকে দিতে হবে, ঠিক আছে? না কি তাহলে আর দেবো না, ঠিক আছে? মনে থাকে যেন। হ্যাঁ, ভেন্ডিটা কত সুন্দর ভাজা হয়েছে, দেখলেই লোভ লাগবে একদম। কত সুন্দর করে ভেজেছি আমি, খুব ভালো লাগছে খেতে, একদম পুরো টেস্টি টেস্টি। চলো চাপা দিয়ে দিই, একটা পদ হলো। ভালো করে ধোবো, ধুয়ে টুয়ে তোমার বিয়ে বসো। লাইটটা অফ করে দাও, এত চোখ জ্বালা আমার একদম ভালো লাগে না।
এই চোখ লাইট অফ করে দিল, চোখ জ্বালা কি, চোখ জ্বালা।
তাহলে তোমার আমি জানলাটা খুলছি, ভালো লাইটটা আসছে, আলোটা।
মুড়ি খাবে? মুড়ি? হ্যাঁ,
দাও।
ধরো মাখাই মুড়িটা, মাখাই, মাখাবো
হ্যাঁ খাও।
চানাচুর দিয়ে শসা দিয়ে।
খেয়েছি তো, আমার দিকে দিলি না, খেয়েছি।
একটু কি?
ঠিক আছে, ঠিক আছে।
চলো মাছ দিতে হবে না, দিতে হবে না,
কি করবে? ও ঠাকুরকে দেবে? ও ঠাকুর না খায় নাকি?
সব খাই, শুধু দিবার অপেক্ষা, বুঝলি?
আমি একটু আসছি।
কোথায় যাচ্ছ?
সে যখন আসবে তখন খাবে, মাখানো থাকবে, মিইয়ে গেলে আমি জানি। হ্যাঁ, ফ্রিতে পেলে খাবে না তোর মতন।
এই ছুটা
গেলাম
এনা ঘরে গেলাম।
পেঁয়াজ যেতে শসাতে কুচিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়েছি, এবার তেল লঙ্কা করবো তাড়াতাড়ি। তার আগে মাছটা একটু উল্টে দিই, মাছের কি খবর। মাছটা তো উল্টে দিলাম, আর হচ্ছে তেল লঙ্কা করেছি। আর এখানে নিচেতেই মাখাই ভালো হবে, তাই না, দেখতে পারবে। আর আমি চানাচুর দিয়ে মাখাবো মুড়িটা, বেশ বেশ করে সবাই মিলে খাবো, মানে তিনজনেই খাবো। তো চলো নিয়ে চলে এসেছি, মুড়িটা আবার মাখিয়ে নিই। এই দেখো চানাচুর, এক প্যাকেট চানাচুর নিয়ে এসেছিল বর। আর তো এই চানাচুর দিয়ে মাখবো, আর চানাচুর দিয়ে শসা পেঁয়াজ দিয়ে, আর যদি একটু ধনে পাতা হতো অনেক ভালো হতো, কিন্তু ধনে পাতা তো নেই, টমেটো আছে, টমেটো তো দেবো না। আর এই যে চলো সুন্দর করে মাখাই, ভালো লাগবে খেতে। করে এ ফোন সাউন্ড কমা স্বরূপ, না হলে পালা হয়ে যাবে। এই দেখো তেল লঙ্কাটা, তেলটা লঙ্কা ভেজে নিয়েছিলাম।
না করবে।
কচিকে ডেকে নিয়ে আসো।
ফ্যানটা চালাতে হচ্ছে না।
এই তো বললি।
কচিকে কচিকে কচি কোথায় আছে?
হ্যাঁ নেই, দাদা কোন দিকে গেছে
ওপরে ওপরে ওপরে।
দেখো তো।
না
তুই করো গো।
হ্যাঁ,
তোমরাও খাবে?
বইয়ের যে ইয়ে কি বউরা কাজ করে দেবে না, দাদু তুমি দাও। বকছিস কেন? ভাত খা।
তোমার তো ঝাল।
কি আয় ফোনটা কাজ করতাম না।
বসেছে দেখা গেল তো মায়ের মতো।
বড় ঝাপটা খেয়েছি।
হুম হুম হুম। বাসন কটা মুড়ি খেয়ে একবারে ধুয়ে ধুয়ে নিয়ে আসলাম। এনে এখন কলপাড় থেকে মুখটা ধুয়ে আসলাম, এত প্রচন্ড গরম, কিচ্ছু ভালো লাগছে না। চলো দেখি মাছটা কতদূর কি হলো। মাছটা দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, মাছটা দারুণ করকরে ভাজা হয়ে গেছে। তো চলো এবার মাছের ঝোলটা, গ্লাস আর তেল লাগবে না। এবার মাছ দেখো জল দিয়ে দিয়েছি, ধুয়েছি ভালো করে। আর টমেটোগুলো তুলে রাখি বুঝলে, পরে দেখো পেঁয়াজগুলো হালকা ভাজা হতে থাকুক, আমি একটু জল নিয়ে আসি। গল্প আসলাম এক গামলা। আর আলু কচুটা আর একটু সুন্দর করে ইয়ে করে নিলাম, ধুয়ে নিলাম। এই দেখো একটু লবণটা দিয়ে দিই। চলো লবণ শেষ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে, ঢালতে হবে একটু নাড়ি, তারপরে তোমার টমেটোটা এগুলো ভাজা, আলুগুলো ভাজা হতে থাকুক। আমি চানাচুরটা তো ভুলে গেছিলাম, চানাচুরটা ভরে নিই, না হলে তো আবার ভুলে যাবো, আবার মিইয়ে যাবে। মুড়িগুলো মিইয়ে গেছে, কাল প্যাকেট মুড়ি এনেছে, তারপরেও দেখো না মিইয়ে গেছে, কেমন লাগে বলো। তো এটা ভাজা হতে থাকুক, চলো মশলাটা বেটে নিই। সর্ষে, আদা, রসুন, রাখো, আজকেও কিছু নাই, রান্না করছি। একটুখানি বেগুন ফেগুন থাকলে পরে অনেক তো রাখো না। ওই দেখ, ওই দেখ থালায় সর্ষে বাটাটা, মাছের ঝোল যেহেতু কচু দিয়ে হবে। আর টমেটো গুলো দেখো দিয়ে দিয়েছে সব। হলুদ শেষ হয়ে গেছে, কি করছি আজকের মতো এই চালিয়ে নিই, তারপরে খাবো।
জামাটা পরে যা।
শেষ হয়ে গেছে। তেল ঢালতে কচু আজকে
রান্না করতে পারে।
কাল কালকে 3-4 সবই মাখালো। চল লবণটা মুড়িয়ে রেখে দিই।
চলো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিই। এই মাছগুলোতে ঢেলে দিই। হ্যাঁ, দেখে নিয়েছি, একটু চেখে দেখি। হালকা নুন লাগবে, ভাগ্যি দেখলাম। একটু লবণ দিয়ে দিই। মাছগুলো দিয়ে দিচ্ছি, চলো জল দিয়ে দিই। একদমই মরে গেছে, ওই জন্য সামান্য জলটা দিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে দেখো কালারটা, কি বাও এসেছে, একদম দারুণ। কাতলা মাছ দিয়ে কচু দিয়ে আর আলু দিয়ে ঝোল, ডাঁটি কচু দিয়ে ঝোল আর কি। তো খুবই সুন্দর জানো, এইভাবে ঝোল খেতে খুব ভালো লাগে। আর কি করেছি বলো তো, আর হয়েছে এই যে ভেন্ডি ভেজেছিলাম, দেখো ভেন্ডি ভাজাটা কত সুন্দর লাগছে। আর এতে তো ভাত আছে, তোমরা জানোই রোজই রান্না করে এই যে ভাত। তো চলো তরকারিটা আমার ফুটে গেছে, নামিয়ে ফেলি। তরকারিটা ফুটে গেছে জানো তো, নামিয়ে নেবো। আর এত প্রচণ্ড গরম দিয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, ভীষণ গরম দিয়েছে, থাকতে পারছি না গরমে। বাবারে কি যে গরম দিয়েছে।
দেখো, দেখেছো বড় একটা মাছের মাথা দিয়ে ও ঝোলটা হেভি হয়েছে সে। চলো video কিন্তু শেষ করবো এখানে। হ্যাঁ, তরকারি আমার হয়ে গেছে, নামিয়ে নিই, এর মধ্যেই রাখছি। এই দেখো কি দারুণ লাগছে, দেখেছো? এই যে চলো টাটা, video এখানেই শেষ করবো, তরকারিটা চাপা দেবো। টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট ব্লগে আবার দেখা হবে, ঠিক আছে? আর একটা মিষ্টি করে পাপ্পি দিয়ে দিই নাকি? আর তোমরা কবে দেবে গো? আর দুটো কষ্ট করে video বানাচ্ছি, একটু তো আমার কথা মনেই পড়ে না না তোমাদের? তোমরা একটু করে পাপ্পি দাও, আর আমার ব্লগটা ফুল দেখো। তো চলো টাটা।